হ্যালো গাইস, তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি, এবার বার হবো। সকালে কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। তো দেখো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। তো এখন গুছিয়ে রেডি হয়ে নিয়েছি, এবার আর কি বার হবো এই জন্য। তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। এই হচ্ছে আমার ফুল লুক। তো চলো ঠিক আছে, দেখো দাঁড়িয়ে আছি ভাইয়ের জন্য, গাড়ি বার করবে তারপর আর কি যাবো সবাই মিলে। তো চলো, মামা আসছে, একটু ঘুরতে যাবে সবাই। ওই যে ভাই আসছে,
বাচ্চারা রাস্তায় যাবে তো,
যাবে না রাস্তা। যে আমরা গুছিয়ে রেডি হয়ে গেছি। তো এই যে দেখো মামা মামি আর ভাই আছে, এই বেরিয়ে পড়লাম সকাল সকাল, যেহেতু শীতের বেলা তো সেই জন্য সন্ধ্যাবেলা প্রচুর ঠান্ডা থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে সেরকম বার হওয়া যায় না, তো তার জন্য একটু সকাল সকাল বার হচ্ছি।
আমি কোথায় যাচ্ছি? অফিসে। Tata, bye bye, tata, bye bye, good night. ওই দেখো বেলুন নিয়ে যাচ্ছে।
তো দেখো এখন আমরা সোনা হোটেলের সামনে চলে এসেছি। দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া করে তারপরে আর কি শপিং করতে যাব। যে আর কি ভাই আর জিকু বাবু আর ওর বাবা হচ্ছে মানে ঢুকে গেছে আগে মেয়েকে নিয়ে। তো চলো রেস্টুরেন্টে চলে আসলাম দুপুরবেলা খাওয়ার জন্য। আর এখানে বাবা আর মামা খাচ্ছে, এদিকে জিকু বাবু বসে আছে। তো চলে আসলাম দেখো শপিং মলে। এবার কিছু দেখবো কোনটা পছন্দ হয় না হয় নেবো আর কি, বাচ্চাদের জন্য তো নেবো আর নিজের জন্য দেখছি কিছু। তো এখন চলে আসলাম উপরে ভিউমার্টে, দেখছি সব পছন্দ হয় কিনা, আর সবাই পছন্দ করছে। তো দেখো এগুলো সব ছেলেদের আইটেম, এখানে মেয়েদের গুলো ওপরে। চল ট্রায়াল রুমে দেখো ট্রায়াল দিচ্ছে, আর আমার বোনকে দেখো স্ট্যাচু বানিয়ে দিয়েছি, মানে আমি একটা করে পরছি আর ও সব ধরে দাঁড়িয়ে রয়েছে দেখো। তো এটাই আর কি ফাইনাল হলো। এই হুডিটা নিয়েছি ব্ল্যাক কালারের, এরকম বোনকেও একটা দেবো। চলো টাটা। এখন এখানে বসে আছি আর এখানে আর কি খাবার অর্ডার দিচ্ছি। তো একটু চা খেলাম আর জিকু বাবু একটু আইসক্রিম খেলো, তারপর একটু আমরা পকোড়া খেলাম। তো এখন আর কি দেখা হচ্ছে রাত্রে কি খাওয়া দাওয়া হবে। চলো ব্লগটা দেখতে থাকো। আর দেখো খুব সুন্দর ভিউ, জায়গাটা অসাধারণ একদম, খুবই সুন্দর। এই দেখো,
স্বামী বললো দু প্লেট এটা
আর এখানে ভাই আর কি অর্ডার দিচ্ছে কি কি খাওয়া হবে।
খাবো, সব
এখন আর কি চা খাওয়া হচ্ছে, আর এখানে আর কি অর্ডার
এখন সোনালি গেলে বিরিয়ানি খেলে হাজার টাকা বিল হতো, এখানে দু তিনশো টাকার মধ্যে বিল করে নিয়ে করে বাড়ি চলে
দেখো আমরা এই ক্যাফেতে চলে এসেছি, আর এখানে ফার্স্টে এসে চা অর্ডার দিয়েছিলাম। ক্যাফেটা সত্যি খুব সুন্দর, মানে নতুন হয়েছে, সেই জন্য আমরা সবাই মিলে ভাবছিলাম একটু ঘুরে আসি ওখান দিয়ে। তারপরে কিছু আর কি পকোড়া, মোমোস আর মিল্ক শেক, যেটা কিটক্যাটের যে মিল্ক শেকটা জিকুবাবু খেয়েছিল, তার মাঝখানে কিছু ফটোশ্যুটও করে নিয়েছিলাম। তো আজকে সারাদিনটা খুব আনন্দ করে হৈ হৈ করে করে কাটিয়েছি সবাই মিলে। আর সারাদিন তো বাড়িতে কাজ বাজ করি, একটু একদিন ঘুরতে গেলে মনটা কার না ভালো হয়ে যায় বলো তো। তো তারপরে কিন্তু দেখো এখানে পকোড়া আর কফি আর মোমোস এইসব অর্ডার দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসতে আসতে প্রায় রাত নটা বেজে গেছিলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে দ্রুত তোমার কাছে নোটিফিকেশান চলে যাবো আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।